আজকে আমাদের যে আট আট দলের সমমনা দলের যে আজকে যে সমাবেশ, এ সমাবেশের আজকে আমাদের ব্যাপক প্রস্তুতি রয়েছে ইনশাআল্লাহ। আমাদের মূল যে আনুষ্ঠানিক প্রোগ্রাম, আনুষ্ঠানিক প্রোগ্রাম বেলা দুইটা শুরু হবে ইনশাআল্লাহ। তো সেই প্রস্তুতির আলোকেই আমরা আজকে এখানে সকল উপস্থিত হয়েছি। আপনারা খুশি হবেন যে আমাদের পিরোজপুর এক আসনের বাংলাদেশ জামায়াত ইসলামের যে মনোনীত প্রার্থী আলহাজ মাসুদ সাঈদী সাহেবের নেতৃত্বে আমরা যারা ঢাকায় বসবাসরত আছি, আমরা এখানে সকলেই আমরা একত্রিত হয়েছি। আমরা তাকে নিয়েই আমরা এখান থেকে একটু পরেই আমরা আমাদের সমাবেশের স্থলে রওনা হবে ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষ হবে ইনশাআল্লাহ। আজকে আজকে যেহেতু আট দলের সমমনা দলের সমাবেশ, কয়েক লক্ষ লোকের সমাগম হবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা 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 প্রশ্ন, সেটা হচ্ছে যে আগামী তেরো তারিখ শেখ হাসিনা রায়ের একটা কথা রয়েছে, তেরো তারিখকে কেন্দ্র করে আওয়ামী লীগের কর্মীরা বিভিন্ন সময়ে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাচ্ছে। এ বিষয়ে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে কোনো পদক্ষেপ বা কোনো কর্মসূচি আছে না কর্মসূচি আছে?
দেখেন, তারা তো আর বাংলাদেশে এখন আর নেই, তারা তো পালাতক। আর পালাতক কেউ যদি কোনো প্রোগ্রাম করতে চায়, সেখানে বাংলাদেশের প্রশাসন আছে, তারপরে সাধারণ নাগরিক আছে, তারা তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে ইনশাআল্লাহ।